দাঁড়াও দিচ্ছি। গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে চলে এসেছি পুজো দিতে। আর বাবু চলে এসেছে স্নান করে। দাঁড়াও, আচ্ছা তুমি পুজো করবে আজকে?
আজকে আমি পূজা করবো।
দাঁড়াও দাঁড়া, ধরবে আর একটা আরেকটা ধরবে। স্নান করেই রেডি হয়ে সবার আগে চলে আসি ঠাকুর ঘরে, মা ছেলে দুজনেই পুজো করতে। দাঁড়া, এখনো হলো না ঠিক মতন, না হয়েছে, ভালো করে ঘুরে বস।
আজকে আর রান্না বান্না কিছু হলো না বাড়িতে।
না কি করবো, গ্যাস শেষ হয়ে গেছে, কালকে রাতে গ্যাস শেষ হয়ে গেছে।
হ্যাঁ, গ্যাস শেষ হয়ে গেছিলো, আমি গিয়ে খাবার নিয়ে এসেছি, ভালো রেস্টুরেন্ট থেকেই নিয়ে এসেছি খাবার।
হ্যাঁ, আমাদের গ্যাস শেষ হয়ে গেলে এখান থেকে খাবার আসে।
এই যে ঝুরঝুরে আলু ভাজা আর
ডাল,
দিতে হবে।
ডাল, আলু ঝিঙে পোস্ত আর কাতলা মাছের টক, এই হয়েছে মেনু।
মাছের টক। গ্যাসটা আসতে অনেক দেরি হয় আমাদের এখানে, মানে দিয়ে দিবে, মানে যেদিন অর্ডার দিয়েছি তার পরের দিনই দিয়ে দেয়, কিন্তু একটু বিকেল হয়ে যায়।
হ্যাঁ, একদিনেই ডেলিভারি হয়, একটু টাইম লাগবে আর কি।
হ্যাঁ টাইম লাগবে, ততক্ষণ তো আর বসে থাকা তো সম্ভব নয়।
আর ওই কারণে এইসব খাবার নিয়ে এসেছি, বেশি রিচ কিছু খাবার নিয়ে আসিনি, এগুলোই নিয়ে এসেছি। ডাল, পোস্ত, আলু ভাজা, টক, এগুলো একদম সিম্পল রান্না হয়, ঘরোয়া রান্না একদম, ওইগুলোই এনেছি।
হ্যাঁ
তো এখন লাঞ্চ হবে। আর কুচুর তো খুব প্রিয় আলু ভাজা, এরকম ঝুরঝুরে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। যখনই সে এই রেস্টুরেন্টে যায় খাবার এগুলোই খায় সে বসে।
ঠিক আছে।
ওকে ডাল দিলে আর আলু ভাজা দিলে খুব খুশি হয়। আর আমাদের তো প্রিয় কাতলা মাছের টক, মাছের পিসগুলো বেশ বড়ই দেয়, ভালো।
হ্যাঁ একেবারে ঘরোয়া রান্না,
হুম
খুব ভালো হয়, ভাতও দেয় তরকারিও দেয়, খুব ভালো রান্না করে। আর আমাদের এরকম গ্যাস শেষ হয়ে গেলে মাঝে মাঝে এভাবে খাবার আমাদের আসে।
হুম, সে কিছু করার নেই, অসুবিধায় পড়লে তো করতেই হবে।
হ্যাঁ
বাবা ঠিক আছে তো? খেয়ে নাও, মাছ খাবে?
পড়ছে কিন্তু, ভালো করে খাও।
মাছ খাবে বাবা? হুম,
একটু পোস্ত দিই, আলু পোস্ত।
আলু নাও পোস্ত।
পোস্ত খাবে না, একটু ডাল আলু ভাজা হলেই হয়ে যায় ওর।
তা তোমাদের তো লাঞ্চ হয়ে গেছে নিশ্চয়ই, ঝটপট লাঞ্চ করে নি।
আচ্ছা টক, হ্যাঁ হ্যাঁ তোমাদের কার কার লাঞ্চ হয়ে গেছে আর লাঞ্চ আছে কি রান্না হয়েছে তুমি কমেন্টে জানাবে।
চলো এগুলো নিয়ে
হ্যাঁ গাছগুলো নিয়ে যাবো আজকে, দাঁড়াও বালতিটাও নিয়ে যেতে হবে।
পারবে দুটো?
হ্যাঁ দুটোই পারবো একসাথে।
কুচু কি আছে? বাবা কুচু কি নিয়ে যাচ্ছে গো, হাতে কাটা আম নিয়ে যাচ্ছে দেখো।
আজকে আবার এক বালতি
ধোয়া ধুই শেষ নেই।
না।
গাছ আছে তিনটে
হ্যাঁ, যে গাছগুলো নষ্ট হয়ে গেছে সেই গাছগুলো তুলে দিতে হবে।
গাছ আছে। হ্যাঁ, এই যে এই গাঁদাটা যেরকম শুকিয়ে গেছে দেখি, আর ওই জবাটাতেও পুরো পোকা হয়ে গেছে, ওটাকে চেঞ্জ করে দিব ভাবছি। আর ওই ছোট্ট অ্যালোভেরাটা নষ্ট হয়ে গেছে, পচে গেল, ওটাকে চেঞ্জ করে তিনটে গাছে তিনটে দেবো। আর মাটি একজন দিয়ে গেল পাড়ার ভাই এসে, এই দেখো এক বস্তা মাটি, মাটির কোনো অসুবিধা নেই। তোমার আম কোথায় গেল? আম খেলে না? ও আম খাচ্ছে, আম খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছো? হ্যাঁ।
আম খেতে এত ভালোবাসে কাঁচা আম, বাজার থেকে এলেই শুধু কাঁচা আমের জন্য কথা। আম নিয়ে এসছো?
এই যে কালকে গাছগুলো যে নিয়ে এসেছিলাম, ওই গাছগুলো আজকে লাগানো হবে। তিনটে টব রেডি হচ্ছে।
কালকে তোমরা দেখেছিলে,
হ্যাঁ,
কালকে তোমরা দেখেছিলে গাছ নিয়ে এসেছিলাম এই তিনটা। আজকে মাটি তিনটা রেডি করেছি টবে, এখন চারা গাছগুলো লাগাবো। তিনটে গাছ আছে, দেখি বাবু এদিকে দাও দেখি এগুলো।
তোমার হেল্প কে করছে বাবু?
হুম, বাবু কথা আর বলো না, বাবু অনেক কাজ করছে গো। বাবু এখানে না থাকলে কাজ করাই মুশকিল। বাবু ভালোই কাজ পারে।
একটা ভেঙে গেছে যেগুলো।
কোনটা ভেঙে গেল? কি করে ভাঙলো? এই যে কত সুন্দর গাছ, টগরটা দেখেছো?
হ্যাঁ
দারুণ টগরের গাছ এটা একটা, এটা টগর ফুল। আর এটা অপরাজিতা,
তোমরা
অপরাজিতা না অপরাজিতা, হ্যাঁ এটা একটু লতা হবে গাছটা, একে সাইডে রাখতে হবে যাতে তুলে দেওয়া যায়।
তোমরা
আর এইটা হচ্ছে ওই আমাদের সেই থোকা জবাটা, ঠিক আছে? প্রত্যেকটা চারা গাছই কত সুন্দর মিষ্টি, একদম দারুণ গোলগাল গাছগুলো সুন্দর, একদম সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাবুকে দেখো, বাবু মন দিয়ে কাজ করছে। ও মুখটা দেখো কেমন হয়ে আছে,
বাবু ভালো কাজ করছে। দেখো একটা হয়ে গেল কত সুন্দরভাবে, একটা গাছ হয়ে গেল।
দারুণ লাগছে।
তো একটা কমপ্লিট, এটা কমপ্লিট হয়ে গেছে একখানা। আর এরপর আরো দুটো লাগিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ
দেখো গাছ লাগানো কমপ্লিট।
হ্যাঁ, গাছ লাগানো হয়ে গেছে।
আমার কুচুকে দেখো কত হেল্প করে, এখানে বসাও। হ্যাঁ এই তো, এটা অপরাজিতা, লতা হলে এখানে তুলবো একে, এই জন্য এটা এখানে রাখলাম।
হ্যাঁ, সেইখানটা এই জন্য সেইখানটা দেওয়া হলো।
হ্যাঁ আচ্ছা, আর এই বড় টগরটা ওখানে দিয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা
কোনো কষ্ট হবে।
হ্যাঁ কষ্ট হবে না, কিছুটা আছে বলে কত ভালো হচ্ছে বলো তো। এটাকে নিয়ে এসো।
হ্যাঁ,
হুম, এটা এখানে দিয়ে দিলাম।
হ্যাঁ
আর এখান এইটা
সেটা থাক, দেখছি কোথায় দিয়ে যায়।
জল দেওয়া ঝাড়িটা আনা হয়নি, আনতে হবে।
হ্যাঁ সেটা একটা আনলেই হয়ে যাবে।
না বাবা, মাটি চলে যাবে, আর পরে দেবে, আজকে দিয়ে দিই আমি। কেমন লাগছে বলো?
ভালো লাগছে, সব গাছ লাগানো হয়ে গেছে আর সুন্দর করে সারি সারি করে সব বসিয়ে দিয়েছি, দারুণ লাগছে।
গাছ তো সব লাগানো, এই যে
জলও দেওয়া হয়ে গেছে, শুধু ফুলটা ফুটলেই হবে।
ফুল হবে নিশ্চয়, এত কষ্ট করে করা হয়েছে, অবশ্যই ফুল হবে।
এর আগেও হয়েছে।
হুম, আর ফুল হলে সোজা একদম মায়ের চরণে আমাদের।
হ্যাঁ এই গাছটা তো, এই গাছটা তো পুরো পাতা একদম ঝরে গেছিলো, একদম নতুন করে সুন্দর করে দেখো পাতাগুলো হয়েছে, ফুল হবে।
খুব সুন্দর। হ্যাঁ, এটা নতুন করে পাতা, এটা পাতা হয়েছে। আর ওইখানে অপরাজিতা দেওয়া হলো, আর ছোট্ট জবাটা এখানে।
হ্যাঁ
আর এই যে কামিনী কাঞ্চন এখন গরম এসছে, এবার ভালোই ফুল হবে এতে, বেশ ফুল কুঁড়ি প্রচুর হয়েছে, দেখেছো? চলো এবার
চলো চলো, সন্ধ্যেবেলা সন্ধ্যে পুজো দিচ্ছি এখন।
বসো, যাও মায়ের কাছে বসো।
ভালো করে চিরুনি করো, বাজার যাচ্ছ যে পাপার সাথে।
শুন, সুন্দর করে করো। বলো কি খাবে বলো, আজকে কি নিয়ে আসবো?
সন্ধেবেলা আর কি খাবো বলো?
সন্ধ্যা হলেই তো এটা সেটা খাওয়ার মন হয়। আর সন্ধ্যাবেলার মতো প্রত্যেক দিনের মতো বেরিয়ে পড়েছি, বাজার যাব।
হ্যাঁ
আর কুচু সাথ ধরেছে আমার, যাবে আমার সাথে।
হ্যাঁ
তো
প্রত্যেক দিনই বলে, প্রত্যেক দিন নিয়ে যাই না, আজকে একদম জোর জবরদস্ত যাবে বলছে, একটু নিয়ে যাই। আর তুমি কি খাবে যাবে বলো?
আমি কি খাবো, আমার আর কি খেতে ইচ্ছে হচ্ছে এখন। কালকেতে কালকেই বাজারে গেছিলাম
ফুচকা খাওয়া হয়নি, ফুচকা নিয়ে আসবো নাকি?
না, ফুচকাই নিয়ে আসবে তাহলে।
আচ্ছা দেখি, হোক ফুচকা তো আনবো, আর কিছু পাই যদি নিয়ে আসবো
ও মামা,
হ্যাঁ চাল নেই, চাল নিয়ে আসতে হবে।
বলো। আচ্ছা চালটা আনতে হবে।
হ্যাঁ তুমি ফোন করবে আমাকে, আমি বলে দিব।
আচ্ছা
কি আছে?
আচ্ছা, সে তার খাওয়াই কি বলে দিল আমাকে।
হ্যাঁ না বাইরে এখন একটু হালকা ঠান্ডা আছে, আইসক্রিম খাবে না।
বাজার যাওয়া মানে কিছু না কিছু। হ্যাঁ দেখলে মা কি বললো।
ঠিক আছে, আমিও তাহলে খাবো।
হ্যাঁ চলো ঘুরে আসি বাজার থেকে, এলে দেখা হচ্ছে।
হ্যাঁ
বাবু বাজার থেকে এসে না এসে এই জামা প্যান্ট খোলা হয়ে গেছে, দেখেছো বাবু?
হ্যাঁ
কুচু তো এসে না এসে এই জামা প্যান্ট খোলা হয়ে গেছে।
এই যে জামা প্যান্টটা খুলে তাহলে।
কালকের প্যান্টগুলো খুব পছন্দ হয়েছে মনে হয়, জানো তো?
হ্যাঁ এটা তোমার জিনিসগুলো নিয়ে যাও।
হুম, নাও তুমি কি এনেছো নিয়ে যাও।
আজকেও ফুচকা পেলে না,
না ফুচকা কোনো মতে পেলাম না, বাজার যেতে তো একটু দেরি হলো না, আর কিছু করার নেই, কালকে যাবো তাড়াতাড়ি নিয়ে আসবো ফুচকা, কালকে ফুচকা খাবে।
অনেকদিন খাইনি।
হ্যাঁ ফুচকাটা সত্যি ভালো যে মুখরোচক জিনিস, কিন্তু খাওয়া হচ্ছে না। আর যেসব দোকান থেকে ফুচকা আমরা খাই বা আনা হয় সেগুলোতে
বাজার গেলাম, খেতে পেলাম না।
আজকে বললাম, আজকেও হলো না,
যেগুলো থেকে খাই বা আনা হয় ওগুলোতে না পেলেও ভালো লাগে না।
ভালো লাগে না। হ্যাঁ ঠিক।
তো চপ এনেছি, আলুর চপ,
হ্যাঁ বলো। আমি দিব, আমি মুড়ি মুড়ি মাখাবো, মুড়ি দিয়ে খাবো।
টমেটো, ভেজিটেবল, আর বাবু নিয়ে এসছে চিংড়ির চপ একটা খাবে বলে। তুমি তো চিংড়ি খাবে না,
না
বাবুকে আলু দাও, চিংড়ি দাও। আচ্ছা হোক, সে জানে সে কি খাবে, সে ভালোভাবেই জানে, সে সুন্দর করে নিয়ে নেবে।
মুড়ি দিয়ে খাবে না, মুড়ি দিয়ে খাবে না, এমনি এমনি খেতে নেই চপ, একটু মুড়ি দেই, দিকে মুড়ি দিলে ভালো লাগবে, ঠিক আছে?
ওটা টমেটো, মা হাত দিতে নেই বাবা, মুড়ি দিয়ে খাও, ভালো লাগবে, ঠিক আছে? মুড়ি দিয়ে খাও।
ঘর চলে যাবো তো, ঘরে চলে যাবো,
হুম, কি বলছো?
ঘরে চলে যাবো তো।
না বাবা বসে খাও, কি হয়েছে তাহলে? চকলেটটা রেখে দাও এখন। মুড়ি তুমিও খাবে তো নাকি?
হ্যাঁ মুড়ি আমিও খাবো। আগে বাবুকে দিয়ে দিই, তারপরে আমি।
হ্যাঁ, আগে বাবুকে দিয়ে দাও।
আমাকে একটু দিয়ে এসো তো।
হ্যাঁ চপটা দিব, চপটা মাখিয়ে দিব মুড়িতে, মাখিয়ে দিই।
হুম।
চানাচুর দিব একটু, গরম আছে চপ।
হুম, একদম এক্ষুনি ভাজা হলো তো।
চপ মুড়ি খেতে খুব ভালো লাগে আমার।
চপ মুড়ি হচ্ছে সব থেকে ভালো কম্বিনেশান। চপ মুড়ির মতো আর কিছু আছে নাকি? আমার জামা প্যান্টটা ছাড়া হয়নি, আর বাবুর কিন্তু জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
এবার খাবো, একটু মুড়ি খাবো। বাবা খেয়ে নাও। হ্যাঁ, তুমিও খেয়ে নাও।
হ্যাঁ আমি খাবো, আমি দিয়ে দিই খেতে, চামচ দিতে হবে, চামচটা নিয়ে আসি।
হুম, বাবু তো ঘুমিয়ে যাবে, ঘুম এসে যাচ্ছে বলছে।
হ্যাঁ ও খাবার খাবার করছি তো, কালকে সকালে স্কুল আছে, খাইয়ে দিতে হবে।
হ্যাঁ, একটু রাত হয়ে গেল, সকাল সকাল উঠবে,
হ্যাঁ
যা খাবে খাইয়ে দাও। তুমি কি খাবে বলো?
আগে ওকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো।
আচ্ছা, ওকে খাইয়ে দাও, খেয়ে ঘুমিয়ে পড়ুক, তাড়াতাড়ি ঘুমিয়ে।
তখন সন্ধ্যাবেলা মুড়িও খেয়েছি, আমার ঠিক খিদেও নেই, তার জন্য।
হুম, আজকে টিফিনটা করতে একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ
যাই হোক, সবাই ভালো থেকো।
হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, বাবুকে এখন খাইয়ে দিব। আর কালকে স্কুলও আছে ওর, তার জন্য অনেকটা তাড়াতাড়ি উঠতে হবে সকাল সকাল।
হুম
আর আজকে সারাদিন তোমাদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো কমেন্টে জানাবে।
হুম, হ্যাঁ, সবাই ভালো থাকবে।
হ্যাঁ, Good night.
Good night.